আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমাদের জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো কুন্ডুপাড়া। এগুলো হচ্ছে পটলের চারা। এখানে আমরা পলি দিয়ে ঢেকে রেখেছি, এগুলো আমরা চারা করতেছি। যখন এর ভিতর চারা বের হয়ে যাবে তখন বের করে আমরা রোদ খাওয়াবো। পটলের চারার মূলত দুই ধরনের হয়, এক হচ্ছে পুরুষ চারা, এক হচ্ছে মেয়ে চারা। তো আমরা দুটো চারাই আলাদা আলাদা করে চারা তৈরি করি, কারণ হচ্ছে শুধু মেয়ে রোপণ করলেও হবে না, এবং সাথে পুরুষ চারাও রোপণ করতে হবে। দেখেন আমাদের কি সুন্দর সতেজ চারা। আমরা পলিব্যাগে মাটি ভরে চারা তৈরি করেছি। তো এই চারাগুলি আমরা দশ টাকা রেটে বিক্রি করে থাকি। আমাদের প্রত্যেকটি চারাই হবে সতেজ সুন্দর। যে আমাদের চারার গঠনগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। তো এই যে বিভিন্ন জেলা থেকে ভাইরা অর্ডার করছে, ওনাদের চারা সাজাচ্ছি আমরা। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কিরম আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চারা তো সেই সুন্দর চারা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সুন্দর চারা।
দেখেন, দেখতে পাচ্ছেন ক্যারেটে চারা সাজাইছি, একশো পাঁচ পিস করে চারা আছে, পাঁচটা করে চারা ফ্রি দেওয়া হয় আর একশো দাম ধরা হয়। তো ভাই এই চারাগুলির দাম কত করে আমরা আজকে সেল দিচ্ছি?
দশ টাকা পিস।
দশ টাকা পিস মূল্যে। দেখেন একটা টপ দশ টাকা করে সেল দিচ্ছি।
হ্যাঁ, একটা টপ দশ টাকা।
মানে যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার অফিস আছে ওখানে ওখানে আমাদের পটলের চারাগুলি সেল দেওয়া হয়। তাই আপনারা পটলের চারা সংরক্ষণ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি সেল দিয়ে থাকি।